ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি বাইক দেখতে পাচ্ছেন, পালসার, একদম নতুনের মতন কন্ডিশন। সামনের টায়ার এবং পিছনের টায়ার দুইটা অরিজিনাল, প্লাস টায়ারের দাগ টাগ সবকিছু আছে। বাইকটি জেনুইন চলা অনলি 5000 কিলোমিটার। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন জানাবো। বাইকটি একদম খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বাইকের লুক বলি, একদম নতুন আছে। আদে সামনের টায়ারের দাগ দেখেন আপনারা, মাডগার্ড কন্ডিশন এবং সামনের লুকস কন্ডিশন অল এভরিথিং সব কিছু ওকে আছে। বাইকটি যদি টাঙ্কির পার্ট আমি আপনাদেরকে দেখা, দেখেন একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম নতুন। এই সাইড থেকেও যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন একদম ভালো আছে। বাইকটি অনটেস্ট, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। পিছনের টায়ার কন্ডিশন একদম নতুনের মতন আছে, দেখতেই পারতেছেন টায়ারের দাগ টাগ সব কিছু অল এভরিথিং ওকে। বাইকটি এই সাইড থেকেও যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন একদম সুপার ফ্রেশ, জেনুইন 5000 কিলোমিটার বাইকটি চালানো হয়েছে। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,50,000 টাকা। 1,50,000 টাকা প্রাইস, সম্মানী আছে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।